বয়স কত এখন?
আমার একুশ।
একুশ বছর বয়স।
হ্যাঁ,
কবে থেকে শুরু করেছো?
তাও তোমার এখন দু হাজার দু হাজার আঠেরো সতেরো ওরকম।
আচ্ছা, Bodybuilding করার কারণ কি?
হ্যাঁ,
কি কারণে করো?
এটা আমার ভালো লাগে, এটা মানে মনে মন থেকে মানে চায় যে বডি বিল্ডিংটা করি। সবার যেমন একটা ইচ্ছে থাকে, এটা আমার ইচ্ছে।
আচ্ছা, সারাদিনে কতক্ষণ ব্যায়াম করো?
সারাদিনে খুব এখন তো এখন তো তোমার কম্পিটিশনের সময়, এখন দুবেলা যাচ্ছি, সকালবেলা কার্ডিও করছি, বিকেলবেলা ব্যায়াম করছি, ওই দু ঘন্টা মিনিমাম।
কম্পিটিশনের সিজন। আচ্ছা, আর এমনি যখন নর্মাল ফিজিক্স কন্ট্রোলের জন্য?
ওটা চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা খুব জোর হলে।
আচ্ছা, কি খাওয়া দাওয়া করো সকাল থেকে?
সকাল থেকে চিকেন আর ডিমেই চলে, চার চারটে মিল থাকে আমার, চিকেন আর ডিম চার বেলাই।
চার বেলা খাও? আচ্ছা
কোনো মানে এখন কম্পিটিশনের সময় বলে, নাহলে এমনি চিকেনের সঙ্গে রাইস ফাইস চলে।
আচ্ছা, ন্যাচারাল মানে অনেক সময় এটা একটা বিষয় থাকে যে সাপ্লিমেন্ট বা আহ, যে ইনজেক্ট করা, এই বিষয়টা একটা বিষয় রয়েছে, আবার আরেকটা বিষয় রয়েছে ন্যাচারাল, কোনটা প্রেফার করো?
হুম। না, ন্যাচারালটা ঠিক আছে, কিন্তু তুমি যদি ভালো জায়গায় যেতে চাও তাহলে তোমার স্টেরয়েড নিতেই হবে, কিছু করার নেই। ন্যাচারালে ন্যাচারাল কম্পিটিশন করা ভালো, খুবই ভালো। আমিও ন্যাচারাল আপাতত, কিন্তু যখন আমার কাছে মানে সেরকম সামর্থ্য হবে তখন আমিও ইনহ্যান্স হয়ে যাব। ইনহ্যান্স ইনহ্যান্স যদি হও তাহলেই তুমি ভালো জায়গায় যেতে পারবে, নাহলে ন্যাচারালে কোনো ভালো জায়গায় তুমি যেতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার।
আর এটা বলো, আহ, যারা কম্পিটিশন করবে না, নর্মাল একটা সুন্দর ফিজিক্স থাকবে, টি শার্টটা টাইট থাকবে, তার জন্য কি প্রেফার করবে?
তার জন্য বেসিক না, ট্রেনারের কথা শোনো, ট্রেনারের একটা ট্রেনারের গাইডেন্সে তুমি ব্যায়াম করো, আর বাইরের খাবার খাওয়া বন্ধ করে দাও, বেশি রাত জাগা বন্ধ করে দাও। ব্যাস, ট্রেনারের কথা শুনলেই একটা নর্মাল ফিজিক্স অনেক ভালো সবাই বানাতে পারবে। হুম।
ঠিক আছে। আর একটা বিষয় যে কস্টলি বিষয় আছে, যে প্রচুর অর্থের বিষয় আছে, অনেকে সারাদিন হার্ড ওয়ার্ক করে, সেই সময়টা বের করে কিভাবে করো সময়?
আর এটা প্রচুর প্রচুর অর্থের ব্যাপার না, মানে তাও লাগে। আমারই খরচ হয়ে গেছে চোদ্দো দিনে পাঁচ হাজার টাকার উপরে খরচা হয়ে গেছে, ঠিক আছে। তাই এটা কস্টলি তো অবশ্যই।
আচ্ছা, কি নাম বললে?
অনিমেষ গোলদার, আমার বাড়ি বারাসাতে।
কোথায় বাড়ি? বারাসাত।
হুম।
Bodybuilding এর পাশাপাশি কি করো?
আমার ব্যবসা আছে, মশলার ব্যবসা।
আচ্ছা, সেই সময়টা টাইম দিয়ে কিভাবে এটা মেনটেন করো?
ওটা রাতের বেলা, রাতের বেলা আমার যেহেতু মানে দোকান আমি রাতের বেলা দিই, আর সকালবেলা ব্যায়াম করি আমি।
আচ্ছা, thank you.